প্রিয় দর্শকগণ, আজকে স্ক্রিনে প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী রয়েছে? সঠিক উত্তর, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি আমেরিকা দেশে বৈজ্ঞানিক রয়েছে। প্রিয় দর্শকগণ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রশ্ন, কোন প্রাণীকে কৃষকের পরম বন্ধু বলা হয়? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তর, কেঁচোকে কৃষকের পরম বন্ধু বলা হয়, কারণ কেঁচো মাটিতে বিভিন্ন স্তরে গিয়ে মাটির উর্বরতাকে বাড়িয়ে তোলে। প্রশ্ন, কোন দেশের ঘড়িতে 12টা বাজে না? উত্তর, সুইজারল্যান্ড দেশের উত্তর পশ্চিমে রয়েছে 11 সংখ্যক বিশিষ্ট ঘড়ি, যা কখনো 12টা বাজে না। প্রশ্ন, কোন ভারতীয় ভাষাকে সমস্ত ইউরোপীয় ভাষার জননী বলা হয়? উত্তর, ভারতীয় সংস্কৃত ভাষাকে সমস্ত ইউরোপীয় ভাষার জননী বলা হয়। প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাতে ভুলবেন না।